যখনই কোর্টের ডেট পড়ে তখনই আমার জীবনে একটা নতুন ঝড় তুফান আসে বলতে পারো।
8 মাস পরে আবার আমাদের জীবনে এই নতুন ঝড়টা এলো।
এর আগেও 3টে ডেট ফেল করে তোমার ওয়ারেন্ট পেপার বার করালো, বাড়িতে রাত্রিবেলায় পুলিশ এলো।
আমি ভুল করেছিলাম, সেই ভুল তো শুধরাবার জন্য আমি এসেছি, নাহলে এখানে হয়তো আমাকে তোমরা দেখতে পেতে না। আর কোর্টে কি এমন বলেছে যে সেটা শুনে আমাদের সবার আবার মন খারাপ হয়ে গেল।
মানে আমার সুখের সংসারে আগুন লাগানো, এটা আর কিছু নয়। আমি তো সবার চোখের বালি, আমি বলতে পারো একরকম।
আমি অনেকবার ছেড়ে চলে গেছি, এখানে থাকিনি। আমি এখান থেকে চলে গেছিলাম, আমি বলেছিলাম আমি সংসার করবো না, আমার ডিভোর্স করি না, তাহলে ঝামেলা মিটে যেত। আমার মতো ভুল নেক্সট টাইম আর কেউ না করে। তবে ভিডিওটা বেশি বেশি করে তোমরা শেয়ার করো, তাহলে অনেক মানুষ হেল্প পাবে।
সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি ভালো আছি, তবে ভালো আছি একটু। আজকের ভিডিওটা একটু অন্যরকমই ভিডিও, নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে বুঝেই গেছো। তো হ্যাঁ, যেটা টাইটেল থাম্বনেলে দেখেছো সেটাই। তো হঠাৎ করেই জানি না আবার কি হলো, কালকে আমাদের কিন্তু কোর্টে ডেট ছিল, তো সেই ডেট নাকি বলছে এখন নেই। তো এখন বাজে বেলা দুপুর 1টা, আমাদেরকে এখনই কোর্টে বেরিয়ে যেতে হবে, আর্জেন্ট ইমার্জেন্সি আমাদেরকে ছুটে যেতে হচ্ছে। তবে কি ওখানে গিয়ে সব কিছুটা জানা যাবে যে আমাদের মানে কেসটা নিয়ে মানে ডেট ফেল কেন বারে বারে করছে। তবে আমাদেরকে 8 মাস আগে জানানো হয়েছিল, 7 মাস আগে জানুয়ারি মাসে, যে আমাদের ডেট আছে আগস্টের 1 তারিখে। তো আজকে তো 31 তারিখ জুলাইয়ের, আর আগস্টের 1 তারিখে ডেট মানে কালকে। তো সেই ডেটটা আমাদের এখন বলছে নাকি যে নেই। তো খুবই দুঃখজনকভাবে ভিডিওটা আজকে শুরু করলাম। এতদিন বেশ ভালোই ছিল, যখনই কোর্টের ডেট পড়ে তখনই আমার জীবনে একটা নতুন ঝড় তুফান আসে বলতে পারো। মানে বেশি মানে যেমন তেমন করে চলে দিনগুলো, মানে কিভাবে চলে না চলে সব কিছুটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তবে আমি স্নান করে নিয়েছি তাড়াতাড়ি করে, মানে সকালবেলায় স্নান করতে গিয়েছিলাম, জল পাইনি। থাক সেসব গল্প এখন পরে হবে, যেটা ইম্পর্টেন্ট সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করি। তবে আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, ব্লগ তো সকাল থেকে আমি করিনি, কেন আগে দুটো ব্লগ আমার ছিল, ওগুলোর জন্য আমি ভাবলাম যে দুটো করে নিই, তারপরে নতুনভাবে আবার শুরু করব। তবে জানি না কিরম মনটা হলো যে না এটাও তোমাদের সাথে শেয়ার করি। তবে ওখানে গিয়ে খুব একটা কথা বলতে পারি না, তবে বাকি সব কিছুই শেয়ার করবো। আমাদেরকে ইমার্জেন্সি এই কারণেই যেতে হচ্ছে, আমরা ওখানে গিয়ে উকিলের সাথে কথা বলতে চাই যে বারে বারে কেন এরম করছে। এর আগেও 3টে ডেট ফেল করে তোমার ওয়ারেন্ট পেপার বার করালো, বাড়িতে রাত্রিবেলায় পুলিশ এলো, সেখান থেকে একটা হ্যারাসমেন্ট, মানে বারে বারে। আর আমার শ্বশুর একটু অন্যরকমই, মানে যখনই কোর্টে ডেট ফেট পড়ে না তখনই মানে আমার ওপরে যত রাগটা ওনার জেগে যায়, তো সেই জন্য কি ভালো লাগে না। তো আবারও নতুন করে আমার জীবনে আবারও একটা জিনিস শুরু হলো বলতে পারো। যতদিন না এই কেসটা উঠছে না মানে শান্তি নেই। যারা কেসটা করলো তারা তো দেখো বিন্দাস একদম, মানে বিন্দাস শ্রী একদম হয়ে গেছে। তবে যত কিছু প্রবলেম আমার দেখাচ্ছে। যাই হোক চলো বাকি তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। আমরা
মানে খুশিভাবে বাঁচতে চাইছি, কিন্তু সে কিছু না কিছু প্রবলেম জীবনে সেই ঝান্ডু বামের মতন এসে চিপকেই যাচ্ছে। মানে নতুন আবার জীবনে ঝামেলা এসে শুরু হয়ে গেল, ভালো লাগে না। ভেবেছিলাম মানে ডেটটা পড়বে, যা হোক মা করে এবারে হাতে পায়ে ধরেও বলবো যে কেসটা মিটিয়ে নাও, মানে আমার সুখের সংসারে আগুন লাগানো, এটা আর কিছু নয়। তবে এই ডেটটা এলে না সত্যি করে আমার জীবনে নতুন একটা সমস্যা তৈরি হয়, মানে নতুনভাবে বলতে পারো না। আর একটা মানুষের কাছে এই ডেটটার জন্য আবার নতুন করে, এমনি তো সবার চোখের বালি আমি বলতে পারো একরকম, তো শুধু এই ডেটটার কারণে আবারও একবার মানে নতুন করে এই বালিটা আবারও সবার চোখে মানে কড়কড় করে। যাই হোক, পরে আবার কথা বলবো।
তো চলো আমরা বেরিয়ে পড়েছি, জানি তোমাদেরও একটু টেনশন হচ্ছে কি হবে না হবে, আবার কি ঝামেলা হয়ে গেল। তো বাকি চলো, এই যে হেলমেট দুটো নিয়ে নিয়েছি, অনেকটা রাস্তা যেতে হবে, জেঠু ছাড়ি আমাদের জন্য অপেক্ষা করে দাদা ভাই রাস্তায় চলে গেছে। তো চলো যেতে যেতে বাকি শেয়ার করতে থাকছি। আমরা এসে এখন পৌঁছালাম ত্রিবেণীতে। ত্রিবেণীর ডাকাতি কালীর মন্দির লেখা ছিল, ডাকাতি কালীর মন্দিরে।
তো এই যে যখন জল আনতে যাবে তোমরা কেউ ত্রিবেণী যাবে, তখন এই মন্দিরটা দেখতে পাবে। তবে এই মন্দিরটা এখন নতুন করে হচ্ছে। এই যে মানে এখানে লেখা আছে 22টি পিলার দিয়ে এই মন্দিরটি আর কি মানে দাঁড় করাচ্ছে, সুন্দর করে সাজাচ্ছে। ও কোনোদিন এখানটা আসা হয়নি,
যখন যাওয়া হয় মন্দিরটা দেখা, এর আগে একবার বলেছিলাম যে চলো না এই মন্দিরটায় ঢুকি, তখন দেখেছিলাম গেট দেওয়া আছে। তবে আমরা এখন কোর্টে গিয়ে পৌঁছাচ্ছি না, আমরা এখানে দাঁড়াচ্ছি, জেঠু আসবে, জেঠুর সাথে দেখা করব, যা বলার মানে কথা হওয়ার হয়েছে জেঠুর সাথে, ওখানে কথা বলেছে, যেটা বলবে আমাদের এখানে এসেই বলবে। তবে আমাদেরকে এখানে অপেক্ষা করতে বললো, আমরা এখানে এখন অপেক্ষা করি, দেখি জেঠু কি সংবাদ নিয়ে আসে আমাদের জন্য। ততক্ষণ আমরা এখানে বসি, বাকি পরে আবার তোমাদেরকে জানাচ্ছি। বাকি পুরো ডিটেলস জেঠু জেনে নিয়েছে, কবে কি হবে না হবে। তবে না জানা পর্যন্ত একটু এখন আগে পরে বলছি।
ফাইনালি বৃষ্টিটা ছাড়লো। কি বৃষ্টি হচ্ছিল বাপরে। আমরা তো মন্দিরের ভিতর থেকে বেরিয়ে চলে এলাম। মন্দিরের ভিতরে কাজ চলছে, যার জন্য ওখানে দাঁড়াবার কোনো জায়গা নেই। হয়তো ঢুকলে ভিতরে ঢোকা যেত, কিন্তু আমরা ঢুকলাম না। বাঁশ টাস খাটানো আছে, এখন গায়েটায় লেগে যদি পড়ে যায় সে আবার এক সমস্যা হয়ে যাবে। যাই হোক, এখানে একটা জিনিস দেখতে পেলাম, দেখে জিভে জল চলে এলো, খেতে খুব ইচ্ছা করলো। দাদা ভাইকে পাঠিয়ে দিয়েছি। ওই যে এই ব্রিজের তলায় ওখানে ভুট্টা পোড়াচ্ছে, ওই যে দেখে এত মন যাচ্ছে খেতে, অনেক দিন খাওয়া হয়নি, তাই বড়মশাইকে পাঠিয়ে দিলাম যে যাও গিয়ে একটা নিয়ে এসো। এখনো জেঠু আসেনি, বাজে তোমার 2:45, তো আসছে বললো। হ্যাঁ, ঠিকই মনটাও কেমন লাগছে। ভেবেছিলাম কালকে ডেটটা থাকলে মিটে যাবে, নিজেরাও নিজেদের কাজে মন দিতে পারছি না, সেই একটাই খেয়াল পড়ে যাচ্ছে ওইদিকে কোর্ট কোর্ট কোর্ট, মানে বিরক্ত লেগে যাচ্ছে। সত্যি কথা বলতে ভেবেছিলাম কালকের দিনটা হয়তো যাই হোক হবে, গঙ্গা স্নান করে আসবো আমি যেদিনই ডেটটা মানে কেসটা মিলবে। যাই হোক, রাস্তাঘাটে এসব কথা বেশি না বলে বাকি আমি তো ভাবছি ডিটেলস তোমাদেরকে বাড়িতে গিয়ে বসে শান্তির সাথে কি হলো, জেঠু কি বললো না বললো, ওখান থেকে কি বলেছে বা অনেক কিছুই বলেছে জেঠুকে, তো সব কিছুটা আমি তোমাদেরকে ডিটেলস বাড়ি গিয়ে শেয়ার করবো। তবে আপাতত এখন যতক্ষণ এখানে আছি একটু এখানে তোমাদের শেয়ার করি। আর এগুলো দিয়ে আমরা জল নিয়ে সব হেঁটে গিয়েছিলাম, তা আমাদের ওখানে যখন জল ঢালা হলো তাই দেখছি আর মনে পড়ছে এগুলো সব হেঁটেছিলাম জানো, এগুলো সব হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমি আর আমার সেই ওই ভাইটা দুজনে মিলে হাঁটছি। যাই হোক, চলো পরে ভুট্টাটা নিয়ে আসুক, এখন বসে বসে এখানে খাই, জেঠুর জন্য অপেক্ষা করি। আর অনেকদিন পর জেঠুর সাথে দেখা করছি। কয়েকদিন ধরেই মনটা হচ্ছে দেখতে যাব দেখতে যাব, কিন্তু যাওয়ার হচ্ছে না। ফাইনালি আজকে অনেকদিন পরই দেখা করব। স্যার আসুক। ওই যে কি ভুট্টা নিয়েছে কি জানি, দুটো হাতে দুটো কাঁচা নিয়েছে মনে হচ্ছে একটা। আমরা তো ঠিক করেছিলাম ওই ব্রিজের তলায়, আবার বৃষ্টি চলে এসেছে। এই বৃষ্টি পড়ছে, বুঝছি মরে। এ বাপরে, আবার কি জোরে বৃষ্টি চলে এলো দেখো। সামনেই সুন্দর একটা ক্যাফেও, দেখতে কি ভালো লাগছে দেখো। এখানটা বাড়ির সাথে ক্যাফেটা বানিয়েছে। আবার বৃষ্টিটা জোর ঝমঝম করে চলে। ও মনে হয় কাঁচা নিচ্ছে বাড়ি নিয়ে যাবে বলে।
একটা পোড়া নিয়েছে, একটা কাঁচা নিয়েছে। ছাগল ভেজা হয়ে গেছে।
কাঁচা নিয়ে এলে আবার। অনেকদিন পরে ভুট্টা খেলাম। না, দেখতে কি ভালো লাগছে দেখো। ভুট্টা খেতে ভালো লাগে, কিন্তু মুখ ব্যথা হয়ে যায় চিবুতে চিবুতে। ওটা কি বাড়ি নিয়ে যাবে বলে কাঁচা নিয়ে এলে? সে একই গ্যাসে পোড়াতে হবে।
এই দেখো পেঁপে
ভেতরে বলছি
প্রচুর পিঁপড়ে, এখানে বড় বড় গাছ আছে না, এত পিঁপড়ে পড়ছে, কাঠ পিঁপড়ে গুলো সেই কামড়ে দিয়েছে তোমাদের দাদা ভাইয়ের হাতে। ঠিক আছে চলো এনজয় করি এটা খেয়ে, তুমি একটু খাও আগে, তারপরে আমি খাচ্ছি। আচ্ছা রাখো না, পরে ভরবে।
আমার জন্য দেখাবো নাকি?
হ্যাঁ এটা জেঠুর জন্য নিলে ঠাম্মা খেতে পারবে না, অন্য কিছু কিনে দেবে বরঞ্চ ভালো হবে।
আমার জন্য কি দেওয়া যায় বলো?
বিস্কুট ফিস্কুট ভালো চাটা দিয়ে খাই তো, বিস্কুট কিনে দেবে বরঞ্চ দু প্যাকেট ভালো। লেবু দিয়েছে ভালো করে, বিস্কুটটা কিনে দেবে ওর থেকে ভালো হবে।
আমি তাহলে বিস্কুট আনতে যাবো।
যাও ভালো ভালো দু প্যাকেট ওই সেই ইয়ের বিস্কুটগুলো চা দিয়ে খাওয়াগুলো। হ্যাঁ খরগোশের দাঁত। কি বলবো, এতই বৃষ্টি পড়ছিল বেচারি জেঠু এসে আর এখানে দাঁড়াতেই পারলো না, মানে অটোটা নিয়ে এসেছে ওইখানটায় দাঁড়িয়েছে, দাঁড়িয়ে আমাদেরকে জিজ্ঞাসা করলো কোথায়, আমরা এইখানে, আর এইখানটায় এসে চলে গেল। দুজনের জন্য দুটো কেক নিয়ে এসেছিল, না এবার খাও। ভালো করে কথাও হলো না আর দেখাটাও ভালো করে হলো না। এইখান থেকে কথা বলছে আর শুনতে পাওয়া যায় এত বৃষ্টির মধ্যে। কি করা যাবে আর, সো স্যাড। ঠিক আছে আর কি। এখানে তোমার একটা বান্ধবী আছে, দেখা করতে যাবে?
না
ও তাড়াতাড়ি বলছে আর নয়। এই যে আমরা বাড়ি এসে পড়েছি, আর এসে দেখো কি কাণ্ড কারখানা দেখো, নিজেরা এখনো পর্যন্ত ড্রেস চেঞ্জ হয়নি, তবে আমি করে নিয়েছি। খুব শীত করছিল, আমি বললাম যে চলো মামিদের বাড়িতে আমার নাইটিটা আছে আগে পরে নিই, তারপরে বাড়ি যাব। তো ওর আবার মন হয়েছে গাড়ি ধোয়া, তো গাড়ি ধুচ্ছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে, আর আমাদের এইদিকে তো বেশি, ওইদিকে বৃষ্টিটা হয়েছে, আবার আমাদের এইদিকে বলছে এত মেঘ ডেকেছে মানে ধারণা করতে পারবে না। মামি বলছে তো আমি তো ভয়ে কি অবস্থা আমার, মানে প্রচন্ড মেঘ ডেকেছে এইদিকে। যাই হোক গাড়িটাকে পরিষ্কার করে ধুচ্ছে, এখন আর বেরোবে না বলে বলছে এখন বেরোবো না।
এই যে
আর তুমি কোদাল নিয়ে কি করবে? আর এই যে আমাদের জগা গুন্ডা বিরক্ত করে মারছে জানো, 10 টাকা যদি কারো কাছে থাকে ওর জন্য পাঠিয়ে দিও তো। এই তো তোর হয়ে আমি চেয়ে দিয়েছি, 10 টাকা যদি তোমাদের কারো কাছে থাকে ওকে দিও তো। 10 টাকার জন্য মান সম্মান ডুবিয়ে দিচ্ছে রাস্তাঘাটে।
লক্ষ্মীকে বলেছে
তোর এই বন্ধুটা ভালো? হ্যাঁ কিরে তোর এই বন্ধুটা ভালো? ভালো নয়? হ্যাঁ দেখ ইয়া বলছে ভালো নয়। ঠিক আছে চলো, বৃষ্টিতে তো একদম ভেজা ভিজি হয়ে গেছে। আর ওখানে একটা ওল হয়েছে, ওটাকে ওলটাই তুলবে তাই তো?
আমাকে ট্যাক্সিটা দাও।
ট্রাকসুটটা এখানে আছে, ঢোকো না, ঢুকে পড়ে নাও না।
হ্যাঁ আছে। আরে না ট্যাক্সিটা পড়ে।
মামি এটা মানে দুদিন তিন দিন ধরে বলছে, বলছে যে ওল যদি খাও তো তাহলে নিয়ে যাবে এখানে। আগের বছর ধরে এই গাছটা হয়েছে।
ভাই ওরকম ভাবে কাটিস না বলছি শোন।
তুই বেশি করে সাইডগুলো মাটিগুলো তোল, তবে তো জিনিসটা দেখতে পাবি।
হ্যাঁ সাইড
আর দেখো কত হয়েছে দেখো না, ওইখানে একটা, ওইখানে একটা, ও নিচে একটা, ওই দেখো অনেক কটা হয়েছে।
কত করে এখানটাতে প্রত্যেক বছর প্রত্যেক না, বৈশাখ চৈত্র মাসে জল হালকা জলটা পায় না, তখনই এর পোম বেরিয়ে যায়।
আচ্ছা এগুলো অটোমেটিক হয় না তাহলে? হুম
শাবলটা নিয়ে না,
তারপরে এই তো এখন এরম হয়। তারপরে এবছরের ওল যেটা এই না হয়ে গেছে, এই তো শিকড় ভালোই লাগছে। কর কর দেখি।
হুম হয়েছে তলা অব্দি খোঁড়।
আরে ভাই দূর থেকে এই তুই এইদিকে, হ্যাঁ এইদিকে মার, হ্যাঁ মেরে জায়গাটা বড় কর, কেন সোজা করে মার না, কাটিয়ে মারছি। হ্যাঁ
জুতা যাবে ওখানে ভিতে কাটতে হবে বর্দা। শাবলটা নিয়ে যা না বাড়ি থেকে, এই ঘরটা আছে,
তুই ছোটদা, তুই ক্যালি করে চারিদিকটা খোঁড় আগে, তাহলেই পাবি।
কার শাবল পাবি? কোন ঘরটায় আছে?
এই বুড়ির ঘরে।
ও ঠাকুমাকে বলছে বুড়ি, আমি ভিডিওটা দেখা বলবো। ও দিদা তোমাকে কি বলেছে দেখো। হ্যাঁ একটুখানি ওল নিয়ে কেমন মারপিট
যেন ওটা হয়ে যাচ্ছে, বুঝলি তো?
ওটা বসিয়ে দিলে হয়ে যাবে।
করছে দেখো। ওটা বসালে আবার হবে?
হ্যাঁ এইটাই
হুম,
এইটা কোনখানটা ছিল?
মেনটা, ওইটাই নিচেরটা, ওইটাই তো আগের বছরেরটা।
এটাই তো মেন,
ও ওর ওপরে নতুন এইটা হয়েছে, তাহলে বসিয়ে দিয়ে যাবে।
হ্যাঁ ওল এরকমই হয়।
তাই জন্য এটা এরকম পুরোনো পাড়া লাগছে দেখতে না?
কি করবে বটি?
ওটাই ভালো খেতে লাগবে।
হ্যাঁ এই যে হয়নি কো এখন এইভাবে তুলে নিল, এখনো হতো বলছে এটা আরো বড় হতো।
হ্যাঁ,
একদম ওল খেতে কিন্তু দারুণ লাগে, ওল খেও না ধরবে গলা। সো গুড মর্নিং, সবাই কেমন আছো? জানি ভালোই আছো সবাই। বৃষ্টি তো প্রচণ্ড হলো, তো তারপরে তার ভিডিওটা কন্টিনিউ করা হলো না, কোর্টে কি হলো না হলো সেটা তো তোমাদেরকে জানানো হলো না। তবে তো আমরা যাইনি, তোমাদেরকে তো বললাম জেঠু আমাদেরকে খবর দেবে বললো, বা জেঠুর সাথে তো আমরা দেখা করতেও গেলাম। তো বৃষ্টির কারণে বেচারির সাথে আমাদের কিছু কথা হয়নি, জাস্ট অটো থেকে খালি আমাদেরকে কোর্টে কি বলেছে, কবে ডেট আছে, এই সমস্ত কিছুই জানালো। তো কি জেঠু আমাদেরকে বললো, কোর্টে কি এমন বলেছে যে সেটা শুনে আমাদের সবার আবার মন খারাপ হয়ে গেল। তো সেটাই তোমাদেরকে বলবো বলে আমি ভিডিওটা নিয়ে বসে পড়েছি। তবে ভিডিওটা দিনের দিন দেওয়া হলো না, 1 তারিখে যাওয়ার কথা ছিল, ভিডিওটা 2 তারিখে আসার কথা ছিল, তবে আসলো না। যাই হোক, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তবে তোমাদেরকে জানাবার জন্য একটুখানি ক্লিপ তো আমাকে করতে হতো, কোথায় বসে করব সেটাই বুঝতে পারছিলাম না, যার জন্য কি ভাবলাম যে এখন এখানে একটু আসি, ওপরে এলাম, এই সিঁড়িটায় এসে একটু বসলাম যে তোমাদেরকে ডিটেলসটা জানিয়ে দিই। তোমরা অনেকেই অপেক্ষা তো করছোই যে কি হলো না হলো, মানে ভিডিওর মানে শুরুটা থেকে শেষ পর্যন্তটা কোর্টে যাব, ডেট আছে, এরকমই শোনানো হয়েছিল। তো আবারও কি বলেছে না বলেছে কোর্টে সেটা তোমাদেরকে শোনানো হলো না, যার জন্য কি আবার এই ভিডিওটা আমাকে বসা। ছোট্ট একটুখানি বলবো ভিডিওটার খালি জাস্ট ইম্পর্টেন্ট যে কথাগুলো বা কি হয়েছে, ঘটনাটা ঘটেছে
সেটাই বলবো, 8 মাস পরে আবার আমাদের জীবনে এই নতুন ঝড়টা এলো। তবে ঝড়টা ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি মিটে যাবে বা চলে যাবে আমাদের জীবন থেকে, শান্তিতে হয়তো আমরা বসবাস করব। যাকগে সেটা আর হলো না, মানে কপাল খারাপ থাকলে যা হয় বলে না, কপাল খারাপ হলে টিকটিকিতেও মারে লাথি, টিকটিকিও ছাড়ে না, সেরকম আমাদের পরিস্থিতি হয়ে গেছে। তবে যাই হোক, যেটু গিয়েছিল পুরো খবর নেওয়ার জন্য, আমাদের জন্য স্পেশাল করে খুবই শরীর খারাপ, শুধু আমাদের জন্যই গিয়েছিল। তো ওখান থেকে জানতে পারা যায় যে আমাদের ডেট আবারও পিছিয়ে গেছে, 1 তারিখে ডেট নেই। তবে যদি হয়ে যেত খুবই ভালো হতো আমার জন্য অন্তত, মানে আমিও এই ঝামেলাটা থেকে ছুটকারা পেতে চাই বা মানে শান্তি পাবো। আমি তো মনে মনে ভাবি যে যেদিন কেসটা মিটে যাবে আমি গঙ্গায় স্নান করে আসবো। বলে না গঙ্গার জল পবিত্র, ঘোলা হলেও পবিত্র, যেটা আমাদের হিন্দু সমাজে বা সবার জন্য সবাই মানো এটা, যে গঙ্গায় স্নান করলে শুদ্ধ হয়ে যায়। তা আমার ওরম একটা ব্যাপার যে যেদিন কেসটা মিটবে আমি তো গঙ্গা থেকে স্নান করে শুদ্ধ হয়ে বাড়ি আসবো। মানে এতটাই এটা আমার জীবনে প্রবলেম ক্রিয়েট করছে, সেটা মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খেতে পাই না পাই, সুখে শান্তিতে যেমনই থাকি, কষ্টতে দিন যাক যাই যাক, যখন এই ডেটটার সময়টা আসে একটা মনের ভিতরে আলাদাই চিন্তা ভাবনা, একটা আলাদাই টেনশন নতুন করে সৃষ্টি হয়, যেন মনে হয় যে কি বলবে কি রায় শোনাবে, মানে বাড়ির সবাই এটা মানে অ্যাকসেপ্ট করতে পারেনি। যাই হোক, আমার ভুলের কারণেই বা আমার বাবাদের জন্যই আজকে এই জিনিসটা ঘটে গেল। সবাই তো সবার ঝামেলা থেকে মুক্তি পেয়ে গেছে। যখন এই ডেটটা আসে তখনই আমাকে নানান রকমের কথা শুনতে হয়, কেউ রাগ দেখায়, কেউ গালাগালি, কেউ নানান রকম সে ইত্যাদি ইত্যাদি। তো যার জন্য কি খুব কষ্ট লাগে যে চলো যেমন আমি ভুল করেছিলাম সে ভুল তো শুধরাবার জন্য আমি এসেছি, নাহলে এখানে হয়তো আমাকে তোমরা দেখতে পেতে না। আর শুধু এই কেসটার জন্য আমাকে আবারও আমার এখানে আসতে হয়, নাহলে আমি বাড়ি চলে গিয়েছিলাম। আজ মনে হয় যে হয়তো বা না এলেই ভালো হতো, যেমন কেস বাবারা করেছে বাবারা লড়ুক, এটাই মনে হয়। তো না আসলেই ভালো হতো। তবে কিছু মানুষের ভালো করতে গিয়ে আমি আমার জীবনটাকে এমন একটা পরিস্থিতির মাঝে ফাঁসিয়ে দিয়েছি বা নিয়ে চলে এসেছি, সেটার জন্য আমাকে মানে আমি যতদিন হয়তো বাঁচবো আর এই কেসটা যতদিন চলবে ততদিন মানে আমি গিলটি ফিল করব। তো কেসটা মিটে গেলে আমি তো শান্তি পাবো, দাদা ভাইও শান্তি পাবে। সব থেকে বড় প্রবলেম আমাদের দুজনের মাঝে এটা চলে আসে, দুজনের মধ্যে দুজনার বুঝেছি বা দুজন দুজনাকে নিয়ে চলছি একসাথে, এটাই আমাদের কাছে অনেকটা বড় পাওয়া। এত প্রবলেমের মাঝে আমরা এত কষ্টর মাঝে দুজন দুজনা অনেক আলাদা হয়েছি, দুজন দুজনা অনেক দুজনাকে ছেড়েছি। হ্যাঁ, আমি অন্তত দাদা ভাই আমাকে কোনো সময় ছাড়েনি, আমি অনেকবার ছেড়ে চলে গেছি, এখানে থাকিনি। শুধু কি একতরফা কোনো রকম কিছু হয় না, দুতরফা থেকে জিনিসটা হলে তবেই যে একটা মানুষ একটা জায়গায় টিকতে পারে না। তো যার কারণে আমি বারবার চলে গিয়েছিলাম। তবে আজ যেন মনে হয় যে কেস আমি তুলবো না, হাসির মধ্যে বলছি। আমি জেঠুকেও বলি যে জেঠু আমি যতদিন এই ফ্যামিলিতে থাকবো বা আমি যতদিন বাঁচবো মানে এদের সাথে যুক্ত থাকবো, আমি কেস তুলবো না। তো জেঠু আমার কথা শুনে হাসবে। এমন এমন মাঝে মধ্যে সিচুয়েশান আসে না, মনে হয় যে ঝুলিয়ে রাখাটাই ঠিক, আবার মনে হয় যে না আমার বরটাকে ফালতু ফালতু কষ্ট দিয়ে তো লাভ নেই, ও বেচারির তো কিছু দোষ নেই, ফালতু আর পাঁচজনার জন্য ওকে প্রবলেমে ফেলাটা ঠিক হবে না, তবে ও ভালো থাকলে আমি ভালো থাকবো, এইটাই মনে হয়। যাকগে, তবে কেসটা আমাদের অনেকটাই পিছিয়ে গেছে, মানে জানি না হয়তো ভগবানেরও ইচ্ছা নেই, ভগবানও এক আমার সাথেই মানে মিলেছে, আমিও চাইছি না যে উঠুক আর ভগবানও চাইছে না যে উঠুক, তার জন্যই কি ডেটটা বারে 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 পিছিয়ে যাচ্ছে। কিন্তু আমি মন থেকে চাই উঠে যাক, মানে আমার ভালো লাগছে না, মানে বিরক্ত ধিৎকার লেগে যাচ্ছে। বলে না সত্যি করি মানে জীবনে খেতে পাও না পাই ভিক করে খাও বাবা, তবে কোর্ট কাছারির মধ্যে কেউ পড়ো না। তো সবাইকে রিকোয়েস্ট, অনেক সবাই আমাদের মতন এরকম রিলেশনে আছো বা সম্পর্ক তৈরি করেছো, বিয়ে করে নিয়েছো, তাদেরকে বলবো সবাই সাবধান থেকো। একটা নিজের ডিসিশান ভুল নেওয়ার জন্য জীবনটা পুরোই শেষ হয়ে যাবে। আর অন্তত কেউ এই থানা পুলিশ কোর্ট কাছারির মধ্যে পড়বে না। এগুলো বললে কী বলতো, মনে হয় যে কেস করে দিলাম হয়তো গেলে আবার সই করলে মিটে যাবে, কিন্তু না, আমাদের জিনিসটা আজকে 1.5 বছরের কাছাকাছি হয়ে গেল, 1.5 বছর মানে বেশি হয়ে গেল, তো আমাদের মিটছে আর না। তবে কি থানা থেকেও আমাদেরকে বলছে, আর প্রত্যেকটা মানুষই বলছে, যেহেতু ওখানে কেসটা আমি করেছিলাম, মানে সইটা আমার ছিল, তো আমি যেহেতু চলে এসেছি, থানা থেকেও আমাকে যেটা বলছে যে তুমি তো চলে এসেছো, তাহলে তুমি এবিডবিটা একটা জমা দাও যে আমি কেসটা তুলে নিতে চাই, তো তাহলেও হচ্ছে না কেন? তো আমরা বলছি যে আমরা তো জমা দিচ্ছি, মানে বলছি, তাহলেও কেন উকিল তুলছে না? বলছি এটা তো তোমাদের উকিল মানে 2 নম্বরই করছে, মানে আমাদের উকিল সব কিছুটা এটা সাজাচ্ছে, তো মানে উকিল যদি চাই তো তুলে নিতে পারবে, উকিল চাইছে না তাই উঠছে না। যার জন্য কি মানে বাড়িতে অনেকে অশান্তিও হচ্ছে যে কবে উঠবে কবে উঠবে। তো এটা নিয়ে মানে প্রচুরই অশান্তি হয় বাড়িতে, যখনই ডেটটা আসে মনে পড়ে যায় সবার তখনই, বাকি এমনি সময় মানে ডেট বলে কিছু মনে থাকে না, কেস আছে এটাই। এবার অনেক সবাই বলেও যে ডেটটা মিটে গেলে আমার কিছু একটা ব্যবস্থাও করবে, তো সেই দিনটারও অপেক্ষা আমি করছি। যদি মিটে যেত তো দেখা যেত, 1 তারিখে যদি মিটে যেত তাহলে একটা কিছু তো ডিসিশান নিত যে বলে সেই মানুষটা, তো কিছু একটা ফাইনাল হয়তো আমাকে এখান থেকে, যাই হোক আমি ওই দিনটার জন্য অপেক্ষা করছি। তবে কি আমাদের ডেটটা চলে গেছে সেই জানুয়ারি মাসে, মানে 2025-এ। নতুন বছরে নতুন কিছু করেই হয়তো ভগবান শুরু করবে, শুরুয়াতটাই নতুন বছরে নতুন কিছুই শুরু হবে। তবে এবার এখানে মানে এইবারটাই যদি হয়ে যেত সবথেকে ভালো হতো। তবে এবারটা সবাই ভেবেছিল যে ডেট পড়লে এতদিন পর যেহেতু হচ্ছে, মানে 8 মাস হয়ে গেল আমাদের কোনো ডেট ছিল না, তো এতদিন পর পর ডেট পড়ে না এরম একটা সবাই বলছে এতদিন পর কেনা। তবে 1 তারিখে যেহেতু পড়লো না, আবার চলে গেল সেই জানুয়ারি মাসে। তো সেখান থেকে কী হয়েছে, সবাই একটা টেনশনও করছে, যেহেতু আমাদের সবার মানে যাদের যাদের কেস ছিল তোমাদের দাদা ভাইয়ের নামে আর বাবার নামে একবার ওয়ারেন্টও বেরোলো।
মানে কি এমন ওখানে মানে কোর্টে হয়েছিল সেটা শুধু আমাদের নয়, আরও অনেক সবার নাকি এই জিনিসটা হয়েছে, মানে কেস আছে তবু কিন্তু ওয়ারেন্ট সবার অনেকের বেরিয়েছে। তবে ওটার জন্য আবার সবাই ভয় পাচ্ছে, যে বিশেষ করে আমার শ্বশুর, যে আবার যদি এরকম কিছু ঘটনা ঘটে, যার জন্য একটু মাথা গরম বেশি করে ফেলছে। সেটার জন্যই আমি চাইছিলাম যে তাড়াতাড়ি মিটে যাক, ঝুট ঝামেলা থেকে মুক্তি পাই বাবা। যেখানেই যাই, যেখানেই থাকি নাই থাকি, এইসব পেঁচু টান তো আর থাকবে না, তো মিটে গেলে সব থেকে শান্তি পাবো। তো কিন্তু হলো না এটা। তবে যেটু আপ্রাণ চেষ্টা করেছিল যে হয়ে যাবে, মানে কোনো খবরই পাওয়া যাচ্ছিল না বলে আমাদের ডেটের কথা বলে দিয়েছিল 8 মাস আগে যে আমাদের আগস্টের 1 তারিখে ডেট আছে, যার জন্য কি আমরা সবাই ওয়েট করছিলাম যে এই দিনটার জন্য যে ডেটটা আমাদের আছে। তবে কি জেঠু যখন ফোন করে জিজ্ঞাসা করে, আমরাও ফোন করে জিজ্ঞাসা করি, মানে ওখানে যে মুহুরি কাকা আছে উনি নাকি বলছে যে আমরা খুঁজে পাচ্ছি না, মানে ডেটটা খুঁজে পাচ্ছি না, ডায়েরিতে লেখা আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা একটা কেমন আশ্চর্য বিষয় নয় বলো। তারপরে আমিও বললাম যে কাকা যে এরকম এরকম কিন্তু আমাদের একবার ওয়ারেন্ট বেরিয়েছে, তুমি তো সবই জানো আমার পরিস্থিতি কীরকম না কীরকম। দিয়ে বলছে হ্যাঁ বুঝেছি আমি, তবে তোমাকে টেনশন করতে হবে না, এবার কিছু হলে আমরা দায়িত্ব নেবো। তবে ওরা দায়িত্ব নিয়ে কেসটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে। তো দেখা যাক মানে কবে কি সমস্যার সমাধান হতে পারে বা হয়। আশীর্বাদ করো সবাই যেন তাড়াতাড়ি জিনিসটা থেকে আমি মুক্তি পাই। এই জিনিসটা থেকে মুক্তি, এটাই আমার মানে গলায় একটা কাঁটা হয়ে বিঁধে আছে, মানে না ভিতর দিকে যাচ্ছে না উপর দিকে আসছে। তো মানে কাঁটাটা গিলে ফেললে হয়তো আমি শান্তি পাবো। মানে আমারও ভালো লাগে না, অনেক কিছু বলতে ইচ্ছা করে, অনেক কিছু মানে শেয়ার করতে ইচ্ছা করে, কিন্তু কিছু কিছু সময় করতে পারি না। তবে মানুষকে চেনা হয়ে গেলে এটাই, মানে বিপদে পড়লে আর একটা আপন মানুষকে চেনা যায়। তবে আমিও অনেক মানুষকেই চিনে নিয়েছি, তবে আমিও ওদেরকে মুক্তি দিতে চাই। এইটা যে আমার বাবারা জিনিসটা করলো, আমি এখান থেকে চলে গেছিলাম, আমি বলেছিলাম আমি সংসার করবো না, আমার ডিভোর্স করি নাও, তাহলেই ঝামেলা মিটে যেত, কোনো ঝুট ঝামেলা হতো না। 1 বছর না হলে ডিভোর্সও হয় না। তবে আমার বাবারা আমাকে রাখতে পারলো না, হয়তো ভারী পড়ে গিয়েছিলাম বাবাদের জীবনে। তবে কেসটা যদি না করতো তাহলে হয়তো এরকম জিনিসটা হতো না। দেখো তাদের কোনো অসুবিধা হচ্ছে না, বিন্দাস চাষবাস করছে, খাচ্ছে দাচ্ছে, ঘুরছে বেড়াচ্ছে, সবই করছে জীবনে। তবে আমার জীবনটা এরকম করে দিল। তবে নিজেও নিজের দোষে কিছুটা এরকম করেছি, তো সেটার জন্য নিজেকে হয়তো এই দিনগুলো দেখতে হচ্ছে, বা নিজের ফল ভগবান এটা আমাকে দিচ্ছে। তো যাই হোক, হ্যাঁ, এটাই তোমাদেরকে জানাবার ছিলাম যে কোর্টে ব্যাপারটা এরকম হয়ে গেছে, যেটুকু সব কিছু বলেছে যে এরম ডেটটা অনেকটা পিছিয়ে দিচ্ছি, মানে এরম পড়েছে ডেটটা তো আর আমরা করব না বা ওরাও করবে না, উকিলের সাথে জজের যেটা কথা হয় সেটাই, জজ যে ডেটটা দেবে সেই ডেটটাতেই আমাদেরকে ছুটতে হবে। তো জজ নাকি ডেটটা আমাদের জানুয়ারি মাসে দিয়েছে, জানুয়ারি মাসের কত তারিখে সেটা জানুয়ারি মাস এলেই জানতে পারবো, বা এখন আর সেটা জানি না, শুধু জানুয়ারি মাসে এইটুকুনি জানি। আর 2025 সালে জানুয়ারি মাস বলেছে, বা জানুয়ারি মাসে যে কোনো একটা ডেট বলে দেবে বলেছে। তো এটাই ছিল, সবাই আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি এটা থেকে আমরা বেরিয়ে আসতে পারি, এই ঝামেলাটা থেকে।
সবাইকে রিকোয়েস্ট, কেউ এরকম ভুল করবে না। যার তোমাদের যদি মনে হয় যে আমার মতন এরকম করছো যারা, যে একবারে জীবনসঙ্গীটার হাত ধরবো তাহলে ধরে নিও, আগু পেছু কিছু না ভেবে। আর যদি মনে হয় মানে এসেও যদি চলে যাও তবে এরম কিছু করো না, বাবা মার কাছে ফিরে গেলেও মানে কাউকে ফাঁসিয়ে এরম করবে না। তো আমার উদ্দেশ্য এটাই ছিল যে আমি ওদেরকে ফাঁসাবো না, যাকে যা হয়েছে আমার সাথে হয়েছে, আমি এমনি এমনি আমার বাবাদের কাছে ছুটে যাইনি, বা আর আমি এমনি এমনি আমার বাবারা কেস করেছে তাতে আমি সাথ দিইনি। অনেক কিছু মানে এখানে ঘটনাও আছে যার জন্য কি রাগে রাগে ওরাও করেছিল, আমিও করেছিলাম, ঠিক আছে। তো সেসব থাক, আর কিছু বলে লাভ নেই, সেই পুরোনো কথা টেনে নিয়ে স্যার এমন কিছু লাভও হয়ে যাবে না, লাভবানও পাবো না আমি। তবে মানুষের প্রতি মানুষের রাগটা আরও বেশি বাড়বে, আমার রাগটা ওদের প্রতি আরও বেশি বাড়বে, যেই কারণে এই কাজগুলো করা মনে পড়ে যাবে আবার, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো, তবে স্বামীটাকে সাথে পেয়েছি হার একটা সময়, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওনা। আর একটা বিপদে ও সাথ দিয়েছে আমার। আর আমি যে এত বড় একটা, আমার বাবারা এরম করেছে তারপরেও যে আমাকে এতটা ভালোবাসে বা ভালোবেসে নিয়ে চলছে, ওর কোনো রকম কিছু প্রবলেম এই কেসটা নিয়ে নেই। তবে ও আমার সাথে থেকে এই জিনিসটা লড়ছে। তো এটা থেকে আমি আমার স্বামীকে মুক্তি দিতে চাই। তো এটার জন্য ওকেও অনেক কিছু শুনতে হয় সবার কাছে, এই কেস নিয়ে সবাই খোঁটা দিতে থাকে ওকে, তোর বউ কেস করেছে, তোর বউ কেস করেছে। তো এই বোঝটা আমি ওর মাথা থেকে নামাতে চাই। তো নেমে গেলেই হয়তো শান্তি পাবো সবাই। যাই হোক চলো, বেশি আর কিছু বলছি না, আর গভীরে বেশি যাওয়াটাও ঠিক নয়, তবে তোমরা আশীর্বাদ করো এটাই বলবো। তো চলো আজকের ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আর আমার জীবন কাহিনীটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করো, যাতে আমার মতো ভুল নেক্সট টাইম আর কেউ না করে, কেস কাবারির মধ্যে যেন না পড়ে। ভালোবাসাটা বলছি না, ভালোবাসবে সবাই, যে যাকে ভালোবাসবে সে তার সাথেই যেন সুখী হও এটাই বলবো। সে যার ধর্ম ওসব বাদ দাও, ওসব আর ম্যাটার করে না আজকালকার বাজারে। তো যার যাকে ভালো লাগবে সে তাকে অবশ্যই বিয়ে করো, বিয়ে করে তাদের জীবনে অনেক সুখী হও, কিন্তু এই ভুলে কেউ পা দিও না আমার মতন। তবে ভিডিওটা বেশি বেশি করে তোমরা শেয়ার করো, তাহলে অনেক মানুষ হেল্প পাবে। তো চলো বেশি আর কিছু বললাম না, এখন আমাকে নিশ্চয়ই যেতে হবে, গিয়ে রান্না বান্না করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে, আবার ভিডিওটা এডিট করে ছাড়তে হবে। আমি তো মানে এডিটই করা হয়নি বৃষ্টির কারণে, যা বৃষ্টি হলো। তো বৃষ্টির আমাদের এখানে কেমন বৃষ্টি হয়েছে সেটারও একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আমাদের পুরো বাড়িটাই মানে বন্যা হয়ে গেছিলো এরকম বলতে পারো। আমাদের এখানে আমাদের বাড়িতেও শুধু জল চলে এসেছিলো, মানে পিছনে তো আমাদের মানে হাঁটছে আমাদের এক হাঁটু করে জল, সেটার জন্য দেখার জন্য রেডি থেকো। তবে ভিডিওগুলো তাড়াতাড়ি চলে আসা দরকার ছিল, তবে শরীরটাও ভালো নেই, কালকে তো সারাদিন ভিডিও এডিট করতে বসতে পারিনি, তো যার জন্য আসেনি। তো চলো অনেক কিছু শেয়ার করলাম, এর মধ্যে যদি কিছু ভুল কথা বলে থাকি বা ভুল কিছু বলে থাকি তো ক্ষমা করো সবাই। আর ছোট বোন হিসেবে, ছোট মেয়ে হিসেবে আশীর্বাদ করো সবাই, যেন সুখী থাকি, ভালো থাকি, আর কারোর যেন নজর আমার জীবনে না পড়ে, বারে বারে এই প্রবলেমগুলো জীবনে যেন না আসে। তবে ভিডিওটা বেশি করে শেয়ার করো, একটা লাইক করে দিও। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, নতুন নতুন ভিডিওগুলো এসে গেছে কবে, তাড়াতাড়ি দেখো, প্রত্যেক দিনই ভিডিও আসছে এখন। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।